ট্রাস্ট জন্য ওই সকল মহিলা যারা কাপড় এই রকম মহিলা আমাদের মুসলমানদের ভিতর বাড়ছে না কমছে এটাও কিন্তু মিডিয়ার কারণে আমাদের সমাজে মেয়েদের যে শালীনতা ছিল এটা দ্রুত উঠে যাচ্ছে আমি লম্বা বলবো না যেহেতু আপনাদের অনেক প্রশ্ন আছে ভাইরা আল্লাহ রসুল সাল্লাম বলছেন আইয়ুমা এমরা আতিন সল্লাত খামসাহা ও সামাত শাহরাহা ও আতা বা আলাহা ওয়া হাফেদ আত ফারসাহা দাখাল আতমিন আইয়ে আবু আবিল জান্নাত ইসাহাত কোনো মেয়ে যদি পাঁচ তো ফরজ নামাজ পড়ে সব লাগবে না সবে মেরাজ লাগবে না কিচ্ছু লাগবে না পাঁচ তো ফরজ নামাজ পড়ে রমজানের রোজাটা পালন করে কোনো নফল রোজাতার জন্য জরুরি না স্বামীর সাথে শান্তিতে আনুগত্য করে সংসার করে এবং নিজের পর্দা ইজ্জত হেফাজত করে ওই মেয়েটার জন্য আল্লাহ জান্নাতের সবগুলো দরজা খুলে দেবেন হাজারিন আমাদের সমাজে মেয়েরা দিনদার দিন পালন করতে চান নামাজ পড়েন অনেকে সবে বরাত পড়েন কিন্তু অক্তিয়া নামাজ পড়েন আছে নাকি তাদের অবস্থা ওই রকম যে মাথায় ঘোমটা দিলাম বাকি কাপড় খুলে ফেললাম এটা থেকে পর্দা হবে মাথায় টুপি দিবা পাগড়ি দেওয়া নফল আর পরনের কাপড় কি ফরজ কাজেই পাশক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন আর এটা আমার জন্য দরকার আমার ইমানের জন্য আমার দিনের জন্য আমার দোয়ার জন্য অনেক মহিলা নামাজ পড়েন বসে আসে না নেই যারা দাঁড়াতে পারেন ফরজ নামাজ বসে পড়লে হবে না দাঁড়িয়ে পড়তে হবে মহিলারা নামাজ পড়েন শাড়ি পরে ঠিক না শাড়ি পরে মেয়েদের নামাজ হয় না শাড়ি মূলতই অমুসলমানদের পোশাক তারপরও কেউ যদি ঘরে পড়ে সেটা তার ব্যাপার নামাজের ভিতরে কোনো মহিলা যদি একাকি অন্ধকার ঘরেও নামাজ আদায় করেন কেউ দেখছে না এই মুখমণ্ডল আর এই কবজি পর্যন্ত হাত ছাড়া অন্য কোনো জায়গা বেরিয়ে যায় মাথার কাপড় সরে চুল বেরিয়ে যায় কান বেরিয়ে যায় থুতমির নিচের এই সব জায়গা বেরিয়ে যায় এখানে বেরিয়ে যায় অথবা হাতের কোনই উপর দিকে বেরিয়ে যায় তাহলে ওই মহিলার নামাজ হবে না আজীবন নামাজ পড়ল বেনামাজিই থাকবেন যার কাপড় নেই তার নাক্টেও হবে কিন্তু কাপড় আছে কাপড় না বানিয়ে কাপড় পরেছে সরে গেছে নামাজ হবে না শাড়ি পরে কি দেহ ঢাকা রাখা যায় কি মনে হচ্ছে আপনাদের রাখা যায় কারণ আপনি যদি কোনো মহিলা যদি শাড়ি পরেও রুকু সে করতে গেলে কি হবে সরে যায় কান চুল বেরিয়ে যায় মেয়েদের ফরস পোশাক আমার একটা বই আছে কোরআন সুন্নার আলোকে পোশাক পর্দা ও দেহসজ্জা বই আপনারা দেখবেন মেয়েদের জন্য ফরজ এবং সুন্নত পোশাক হলো যেটা পড়লে ফরজ আদায় হয় এবং যেটা নবীজির স্ত্রী মেয়েরা এবং মহিলা সাহাবিরা পড়তেন সেটা হলো বড় হাতাওয়ালা পায়ের নিচে ঝোলানো ম্যাক্সি বড় উপরে অন্যা আর ম্যাক্সির নিচেই সায়া অথবা পাজামা মেয়েরা এই তিনটে পোশাক পরে যদি সালাত আদায় করেন সালাত হয়ে যাবে এরপরও মহিলা সাহাবিরা অনেক সময় সালাতের জন্য জিলবাব অর্থাৎ বোরখা পরে নিতেন কথাকে বুঝতে পেরেছেন তাহলে সালাদ শিয়াম স্বামীর সাথে আনুগত্য শান্তির সাথে সংসার এবং পর্দা হেফাজত এই চারটে জিনিসের মাধ্যমেই একজন নারী তার জন্য জান্নাত নিশ্চিত করতে পারেন কিন্তু দুর্ভাগ্য মিডিয়ার কারণে ক্রমান্বয়ে আমাদের পর্দা বাড়ছে না কমছে কমছে আমরা অনেকেই নামাজ পড়ি কিন্তু স্ত্রী মেয়েরা পর্দা করে না আসে না নেই আছে। আমার মাথার টুপি খেয়াল করেন ভাইরা মাথার টুপি ফরজ না সুন্নত ফরজ না সুনত দাড়ি ফরজ না ওয়াজিব সুন্নত দাড়ি আছে মুমেনে মাথায় টুপি আছে খুব ভালো কাজ কিন্তু স্ত্রীর মাথার কাপড় ফরজ না ওয়াজিব দাড়িশের গুরুত্ব বেশি না কম টুবি গুরুত্ব বেশি না কম এখন স্বামীর মুখে দাঁড়িয়ে আসে বাবার মুখে দাঁড়িয়ে আসে মেয়ে পর্দা করে না বউ পর্দা করে না মাথা খুলে বাইরে যায় এর অবস্থা হল যিনি ফরজ তরক করে অর্থাৎ লুঙ্গি পরেননি দাড়ি রেখেছেন এবং পাগড়ি পরেছেন আর এইভাবে যদি আপনি চলতে থাকেন আপনি শুধু আকেরাতেই ঠকবেন না দুনিয়াতে ঠকবেন অর্থাৎ আপনার মেয়ে আপনার সন্তান খারাপের পথে চলে যাবে দুনিয়াতেই এবং আখেরাতে জাহান্নামে নামে চলে যাবে এই জন্য স্ত্রী মেয়েদেরকে পর্দার দিকে আনা পর্দা করানো আপনাদের খুব বড় দায়িত্ব তবে গত দুই দিন আগে আমাকে একজন প্রশ্ন করেছে একজন মহিলা আমার বোন নামাজ পড়তেন এখন নামাজ কালাম ঠিক করে পড়ে না কি ব্যাপার কথায় কথাই বললাম যে আপনার দুলাভাই নেই বলে হ্যাঁ আছে দুলা খুব নামাজি দুলা ভাই আগে যাবে কারণ যে দুলাভাই নিজে নামাজ পড়ে বউকে সময় দেয় না বোর সাথে নামাজ পড়ে না বোর সাথে গল্প করে না বউকে কিছু সময় দেয় না শুধু মসজিদে নফল নামাজ পড়ে আর গল্প করে কাটায় ওই দুলাভাইকে আগে দুর্রা মারা উচিত কথা বুঝতে পারেননি কাজেই আপনি আপনার স্ত্রীর জন্য পরিবেশ তৈরি করে আপনি ওয়াশ করলে হবে না তাকে দিনই পরিবেশে নিয়ে যেতে হবে দিনই হবে। তার ভিতরে দিনের আবেগ তৈরি করতে হবে আপনি এসে তাকে শাসন করবেন আর একদিন সে পর্দা করবে এটা নিয়ম না কথাকে বুঝতে পেরেছেন এই জন্য আপনার স্ত্রী সন্তানদেরকে নামাজ এবং পর্দা এই দুটো জিনিস যদি রাখতে পারেন তাদেরকে আপনি সময় দিতে পারেন ইনশাআল্লাহ তাহলে পারে আপনার সন্তানেরা অন্তত আপনার দায়িত্বে যারা আছেন আপনার স্ত্রী আপনার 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 মেয়ে ছেলে ছোট ভাই বোন তারা অন্তত এই দুই ক্যাটাগরির জাহান নামি উম্মতে মহম্মদী হবে না যারা নবীর উম্মত হওয়া সত্ত্বেও জান্নাতের খুশবু পাবে না আল্লাহ তালা আমাদের হেফাজত করুন আমিন আসন্ন্যা ট্রাস্ট সন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য